আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, বেশ কয়েকদিন আগে BNP নেতা সালাউদ্দিন আহমেদ বললেন যে আমরা মওদুদীর ইসলাম মানি না, মদিনার ইসলাম মানি।
আমরা মদিনা ইসলামের চর্চা করি, আমরা মদিনা ইসলামে বিশ্বাস করি। এখানে আমরা মওদূদী ইসলামের অনুসারী তো নয়।
তো আজকে ঢাকা ১৪ আসনের ধানের শীষের মহিলা প্রার্থী সানজিদা ইসলাম তুলি তিনি বললেন যে পুরুষেরা চারটা বিয়ে করবে, এই অধিকার কি আমার বোনেরা দিয়েছে? এই অধিকার কে দিয়েছে? পুরুষেরা চারটা বিয়ে করবে, এই সমাজ আমরা মানি না।
তাদেরকে কেউ এখতিয়ার দেয়নি, কাউকে অধিকার দিয়েছে যে একজন পুরুষের ক্ষেত্রে চারটা বিবাহ করা যাবে? এই এখতিয়ার কি আমার বোনরা দিয়েছে কাউকে? এই সমাজ আমরা চাই না, কোনো সমাজ ব্যবস্থায় এদের কোনো জায়গাও আমরা দিতে চাই না।
তো দর্শক, একদিকে সালাউদ্দিন আহমেদ বলতেছে আমরা মদিনার ইসলাম মানি, আর একদিকে এই সানজিদা ইসলাম তুলি তিনি সরাসরি সূরাত নিসার ৩ নম্বর আয়াতকে অস্বীকার করছে। আল্লাহ তাআলা যেখানে বিধান দিয়েছেন যে চারটা বিয়ে করা যাবে, আর সে বলতেছে যে আমার বোনেরা কি এই বিধান দিয়েছে? চিন্তা করতে পারেন, সরাসরি কোরআনকে অস্বীকার করতেছে। সে কিন্তু মুসলিম। জনসভায় গিয়ে মাইক্রোফোন হাতে পেলে যা তা বলতে শুরু করে। তার ইসলাম সম্পর্কে একটুকু জ্ঞান নেই। ইসলাম সম্পর্কে যদি তার জ্ঞান থাকতো তাহলে এই কথা সে বলতে পারতো না। আর BNP নেতারা কথায় কথায় বলে যে আমরা মওদুদের ইসলাম মানি না, মদিনার ইসলাম মানি। মদিনার ইসলামে কি কোরআনের আয়াত অস্বীকার করা আছে? আপনার ভাগ্য ভালো, আপনি যদি মদিনা কিংবা মক্কাতে সৌদি আরবে এই বক্তব্যটা দিতেন না, এতক্ষণ আপনার গর্দান চলে যেত। আপনাদের ভাগ্য ভালো যে এটা ইসলামের রাষ্ট্র না, আপনি সরাসরি কোরআনের আয়াতকে অস্বীকার করছেন। তো এই সানজিদা ইসলাম তুলিকে বলবো, অবশ্যই আপনি তওবা করে ভুল স্বীকার করে জাতির কাছে ক্ষমা চাইবেন, আল্লাহর কাছে ক্ষমা চাইবেন। তাছাড়া যদি আপনি এই বক্তব্য না তুলে নেন তাহলে আমরা বুঝবো যে আপনি নাস্তিক, আপনি কোরআনকে অস্বীকার করেন। এবং আপনি যে ধানের শীষের প্রার্থী হয়েছেন, আপনি কয়টা ভোট পাবেন সেটা জানাই যাবে, কারণ আপনার প্রতিদ্বন্দ্বী আছে ব্যারিস্টার আরমান। তো প্রিয় দর্শক, আজকে আরেকটা বিষয় নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে BNP আওয়ামী লীগকে পুনর্বাসন করতেছে। এ বিষয় নিয়ে আমরা কিন্তু বেশ কিছুদিন ধরে আমরা দেখতেছি। তো অনেকে বলতেছে না এটা মির্জা ফখরুলের হয়তো ভুল বক্তব্য হতে পারে। তো আজকের ভিডিওতে আপনারা পরিষ্কার বুঝে যাবেন যে এটা শুধু মির্জা ফখরুলের বক্তব্য নয়, এটা দলীয়ভাবে এটা সিদ্ধান্ত নেওয়া হয়েছে। কারণ মির্জা ফখরুল এক ব্যক্তি নয়, আপনাদের আজকে কয়েকজন ব্যক্তির একই বক্তব্য শোনাবো। এটা যদি দলীয়ভাবে না হতো তাহলে তো সব বক্তারা ভুল করে এই বক্তব্য দিবে না, সব নেতারা। তো সর্বপ্রথম মির্জা ফখরুল ইসলাম আলমগীর তার এলাকায় কি বলল যে নৌকার যারা আছেন, যারা মামলা খেয়ে আছেন, আপনারা কোনো চিন্তা করবেন না, আমি ধানের শীষ নৌকার পাশে আছে।
এখন আমাদের যারা এখানে নৌকা ভোট দেয় না সারা বাংলাদেশে, তারা তো একটু অসহায় অবস্থায় আছে।
যে আমাদের মূল লোকটাই পালাই গেছে, আমরা এখন কি করব? তো সেই জায়গায় আমি আপনাদেরকে এইটুকু আশ্বাস দিতে পারি যে আপনারা কেউ হতাশ হবেন না, ধানের শীষ আপনাদের পাশে আছে, আমরা আপনাদের পাশে আছি। আমরা বেঁচে থাকতে আপনাদের গায়ে কেউ ফুলের টোকাও দিতে পারবে না। এই কথাটা আমরা খুব পরিষ্কার করে বলছি আজকে।
এর একদিন পরে বক্তব্য দিল যে আওয়ামী লীগের নামে যত মামলা আছে সম্পূর্ণ মামলা আমরা, সকল মামলা আমরা তুলে নিব।
আওয়ামী লীগ যেভাবে মামলা করছে আমরা সে মামলা করতে চাই না। যদি মামলা হয়ে থাকে আমি আপনাদেরকে কথা দিচ্ছি, সমস্ত মামলা তুলে নেওয়া হবে। যত মামলা আছে আওয়ামী লীগের বিরুদ্ধে আমরা সমস্ত মামলাগুলো তুলে নেব।
আচ্ছা, মির্জা ফখরুলের এই বক্তব্যটা আপনারা শুনেছেন। এরপর দেখেন আরও কয়েকজন এই একই বক্তব্য দিয়েছে। চাঁদপুর ৫ আসনের বিএনপির ধানের শীষের মনোনীত প্রার্থী ইঞ্জিনিয়ার মমিনুল হক, সে সরাসরি আওয়ামী লীগকে পুনর্বাসনের ঘোষণা দিয়েছে।
বাংলাদেশ আওয়ামী লীগ অনেক জনপ্রিয় রাজনৈতিক দল, তাদের 5-10টা খারাপ কর্মীর জন্য আজকে হাজীপুর শাহরাস্তিতে 2.5 লক্ষ বাংলাদেশ আওয়ামী লীগের নেতা কর্মী তারা আজকে নিরাপত্তাহীনতা ভুগতেছে। সেই সমস্ত ভাইদেরকে আমরা অনুরোধ করব, যারা কোনো অন্যায় এবং অত্যাচারের সাথে জড়িত না, আমরা পরিচ্ছন্নভাবে আপনাদের পাশে আছি। অবশ্যই যারা অন্যায় করে নাই তারা তাদের অধিকার অবশ্যই ভোগ করবে। সেই জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সরকার আপনাদেরকে সেদিকে সহযোগিতা করবে। আমাদের এখানে দোকানপাট ভাঙচুর হয়েছে, সেই মামলাটি অনতিবিলম্বে বাদীকে বলবো আপনি অবশ্যই চার্জশিট দিতে হবে, কারণ এই মামলা দিয়ে অনেক নিরীহ মানুষকে হয়রানি করা হয়। সেজন্য বাদীকে আমি অনুরোধ করব আপনি পুলিশ প্রশাসনের সাথে বসে এই মামলাটি চার্জশিট দেওয়ার ব্যবস্থা করবেন এবং একটা সময় আসলে আমরা সমঝোতার ভিত্তিতে এই মামলাটি প্রত্যাহার করতে চাই। আমি আজকে সবার সামনে ঘোষণা করলাম।
দর্শক, আপনারা শুনলেন, এটা আমার বানানো কথা না, এটা সরাসরি তার জনসভা থেকে তার মুখের বক্তব্য। এরপর আমরা হারুনের বক্তব্য শুনব। হারুন কি বলে চলুন সেটা একটু শুনে আসি।
আমি আওয়ামী লীগের ভাইদেরকে আহ্বান জানাবো, আগামী নির্বাচনে জাতীয়তাবাদী শক্তির পিছনে আপনারা দাঁড়াবেন। আমাদের পার্টির মহাসচিব বলেছে, আমি জেলাও বলেছি যে আমরা আওয়ামী লীগের নেতা কর্মীদের উপর কোন অন্যায়, জুলুম, মিথ্যা মামলা হতে দেব না, হতেও দেয় নাই।
দর্শক, আপনারা হারুনের বক্তব্যটা শুনলেন। এরপর আপনাদের নাটোর ৪ আসনের বিএনপির মনোনীত প্রার্থী আব্দুল আজিজের বক্তব্য শোনাবো। আব্দুল আজিজ এ বিষয়ে কি বলতেছে চলুন সেটা একটু শুনে আসি।
আওয়ামী লীগের ভাইরা, বিনয় সহিত বলি, দয়া করে মায়া করে আপনাদের নিরাপদে রেখেছি। আমরা যদি ক্ষমতায় যেতে পারি, আমি যদি এমপি নির্বাচিত হতে পারি, আমার বিএনপির নেতা কর্মীরা যেভাবে নিরাপত্তার চাদরে থাকবে, আওয়ামী লীগের প্রত্যেকটা নেতা কর্মী সমর্থককে আমরা নিরাপত্তার চাদরে ঢেকে রাখতে চাই।
আপনারা আমাদের অসম্মান করবেন না, আপনারা আমাদের সম্মান দিবেন। আপনাদের নিরাপত্তার দায়িত্ব আমার কাঁধে আমি তুলে নিব, আপনাদের কাছে ওয়াদা দিয়ে গেলাম।
দর্শক, আপনারা বক্তব্যগুলো শুনলেন। তো এতগুলো নেতার এইভাবে বক্তব্য দিচ্ছে, মানে এগুলো আপনাদের এমপি মনোনীত প্রার্থীর বক্তব্য শোনালাম। তারপরও কিন্তু ওই ছোট ছোট যেগুলো নেতাকর্মীরা আছে তারা তো এগুলো বক্তব্য দিতেই যাচ্ছে, এগুলো আপনাদের আর শোনালাম না। তো তাহলে আপনারা বলেন যে এটা যদি দলীয়ভাবে সিদ্ধান্ত না হতো তাহলে কি এইভাবে বক্তব্য সবাই ভুল বক্তব্য দিচ্ছে এতগুলো নেতাকর্মীরা, বড় বড় নেতাকর্মীরা? না, এটা দলীয়ভাবেই সিদ্ধান্ত হয়েছে যে আওয়ামী লীগকে পুনর্বাসন করতে হবে। কারণ এই দলের বড় বড় নেতাকর্মীরা যারা এমপি প্রার্থী হয়েছে এদের কিন্তু কিছু হয় না, আওয়ামী লীগের আমলে কিছু হয়েছে আপনারা দেখেছেন? না, এদের জেল জুলুম কিছু হয়নি। যত মরেছে সব সাধারণ কর্মীরা, সাধারণ কর্মীরা বাড়িতে থাকতে পারেনি এবং তাদের নামে জেল জুলুম হয়েছে, এখন পর্যন্ত অনেকে জেলে আছে, মামলার হাজিরা দিতে হয়। কিন্তু যারা এই এমপি প্রার্থী হয়েছে তাদের নামে কারো নামে কোনো মামলা নেই। কারণ এই কারণেই তারা আওয়ামী লীগকে পুনর্বাসন করতেছে। তারা চিন্তা করতেছে যে আমরা যদি আওয়ামী লীগের মামলা তুলে নেই বা তাদেরকে আশ্রয় দিই তাহলে হয়তো আওয়ামী লীগের ভোট পাবো, আবার বিএনপিরও ভোট পাবো। না, বিএনপির যারা দেশপ্রেমিক নাগরিক, যারা সচেতন নাগরিক, তারা আপনাদের ভোট দিবে না। আপনারা যদি আওয়ামী লীগকে পুনর্বাসন করেন আওয়ামী লীগের কয়টা ভোট পাবেন, কিন্তু বিএনপির ভোট আপনারা হারাবেন। এই চিন্তা কি আপনারা করেননি কখনো? তো প্রিয় দর্শক, আজকে আবার সালাউদ্দিন আহমেদ আমিরা জামাতের কথাকে বিকৃত করে কটাক্ষ করে কথা বলেছে যে জামাত ইসলামী নাকি ধর্ম ব্যবসায় করে, 5 ঘন্টা যে কর্মঘন্টার যে আমিরা জামাত মহিলাদের বলছে, এটা নিয়ে সালাউদ্দিন আহমেদ কি বলেছে চলুন সেটা একটু শুনে আসি।
দেশে একটি দল যারা ধর্মের নামে ব্যবসা করে, রাজনীতির ব্যবসা করে এবং বিভিন্ন রকমের জান্নাতের টিকিট বিক্রি করে রাজনীতি করতে চায়, ভোটের বৈতরণী পার হতে চায়, তাদের হাতে আজকে নারীরা নির্যাতিত হচ্ছে। তারা চায় যেন এই দেশের নারীরা অন্দর মহলে বন্দী থাকে, যেন বাংলাদেশের অর্ধেক জনসমষ্টি অন্ধকারে থাকে এবং নারীর অগ্রগতি প্রগতি না হয়। সেজন্য তারা বলছে কর্মঘণ্টা কমিয়ে দিতে হবে।
দর্শক, আপনারা সালাউদ্দিন আহমেদের ভিডিওটা দেখলেন। তো আজকের ভিডিও এখানে শেষ করব। আপনারা সবগুলো ভিডিও দেখলেন, তথ্য প্রমাণ দেখলেন। তো সব মিলিয়ে আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।